হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে যা বৃষ্টি হচ্ছে কি আর বলবো, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে আমাদের বাড়ির পাশে এক জায়গায় খাল আছে, ওখানে এত জল হয়েছে দেখতে পাবে।
চলো তোমাদের আজকে বন্যা দেখাবো, আমাদের ওখানে কতটা জল হয়েছে। আর এত বৃষ্টি কয়দিন ধরে, বৃষ্টিতে পুরো নাজেহাল অবস্থা রাস্তাঘাটে। যে রাস্তাঘাটের অবস্থাটা দেখে নাও একদম।
আর এই দেখো রাস্তাঘাটের অবস্থা দেখো, একদম কাদা কাদা হয়ে গেছে, বাড়ি যাইতে খুব অসুবিধা।
চলো তোমাদের।
এখন এই যে বাচ্চাগুলো দেখছো বেশি করে কাদা দিয়েই যাচ্ছে এত রাস্তা থাকতে। আর আমার ছেলে দেখো মাথায় কিন্তু ছাতা লাগিয়েছে, এটা কিন্তু মাথারই ছাতা, মানে মাথায় লাগানো ছাতা। এটা দিয়ে আমার বাবা যখন জমি চাষ করে গরু দিয়ে তখন লাগিয়ে নেয় বৃষ্টি হলে। আর এই দেখতে পাচ্ছ কালকেই এই এই নিচটা দিয়ে ছাগল গরু বাঁধা ছিল, আর আজকে এত জল হয়ে গেছে যা আর ছাগল গরু এখানে বাঁধা যাবে না। নিচটায় কিন্তু একটুকু জল ছিল না, আর আজকে একদিনের বৃষ্টিতে পুরো খালগুলো, এই যেগুলো পুকুর, অনেক বড় বড় পুকুর, পুকুরগুলো একদম ভরে গেছে এত জল। আর এই দিক দিয়ে দেখো জল বেরোচ্ছে, এই পাশেও দেখতে পাবা, এই দিকেও দেখো কত জল হয়েছে, দেখলেই বুঝতে পারছো যে এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ যে জলের মধ্যে পড়ছে বৃষ্টিগুলো, বোঝা যাচ্ছে। আর এখানে একজন কিন্তু মাছ ধরছে, ওই যে দেখতে পাচ্ছ একটা কাকা মাছ ধরছে ওখানে। আমরা এটাই দেখছিলাম যে এত জল হয়ে গেল একদিনের বৃষ্টিতে। তো এখানে জল দেখা হয়ে গেছে, আর আমরা বাড়ি যাব। এই দেখতে পাচ্ছ এতটাই জল হয়েছে কি আর বলবো। আর এদিকে যাইতে যাইতে দেখছি বৌদিদের একটা শিউলি ফুলের গাছ আছে, শিউলি ফুলের গাছে বীজগুলো পেকেছে। তো আমি তো বাড়ি চলে যাব কদিন পরে, দু তিন দিনের মধ্যে, তো কয়টা বীজ নিয়ে যাচ্ছি বাড়িতে নিয়ে লাগাবো। আমি এখানে একটা শিউলি ফুলের গাছ লাগিয়েছি, তো এখনও সেভাবে বড় হয়নি, এই তো কয়েকদিন হলো লাগিয়েছি। ওটাও ওদিক মানে এখান থেকেই নিয়ে গিয়েছিলাম,
বিকেলে বৃষ্টি ছিল না, তাই দাদার বাড়িতে গিয়েছিলাম।
ওখান থেকে লাগিয়েছি। দেখলাম দাদার বাড়িতে অনেক তেজপাতা হয়ে আছে গাছে, এর জন্য কয়টা তেজপাতাও নিয়ে নিলাম। কয়টা মানে অনেকগুলোই নিয়েছি। আমি কতগুলো নিয়ে যাব বাড়ি, আর কতগুলো বাড়িতে রেখে যাব মায়ের জন্য, মা রান্না করবে তখন লাগবে। তো দেখো বাড়ি এসে ছিঁড়তেও বসে পড়েছি, একটা একটা করে সবগুলো তেজপাতা ব্যাগে ভরে নেব ছিঁড়ে। আর যেগুলো পোকা পাতা মানে কেমন ফুটো ফুটো হয়ে গেছে পাতাগুলো, সেগুলো নেব না, সেগুলো বাদ দিয়ে ভালো পাতাগুলো আমি নিচ্ছি। তো এগুলো কিন্তু ছিঁড়তে অনেকটাই টাইম লাগছিলো, যেহেতু একা একা ছিঁড়ছিলাম এর জন্য। তো ভিডিও তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে দিদিদের বাড়ি চলে এসেছি।
এই সুপারি বাগানে। আর এখানে অনেক সুপারি গাছ দিদিদের, একদম পুরো একটা বড় বাগান বলতে পারো। আর ওই যে দেখাচ্ছি জুম করে, ওটা হলো ছোট ছোট সুপারি হয় যে তোমাদের দেখবা ইনস্টাগ্রামে আমি দেখিয়েছি, ইনস্টাগ্রামে ভিডিওতে দেখিয়েছি, দেখলে বুঝতে পারবে। তো।